আমাদের পৃথিবীতে এমন চারজন বাদশা ছিল যে চারজন বাদশা সারা দুনিয়ার রাজত্ব করেছেন। কয়জন বাদশা? চারজন বাদশা, অর্থাৎ রাজা বলেন, প্রধানমন্ত্রী বলেন, যে যাই বলেন না কেন, রাষ্ট্রের প্রধান যিনি থাকে, এরকম সারা পৃথিবীর অর্থাৎ এই দুনিয়ার ভিতরে যতগুলা দেশ আছে সমস্ত দেশের কর্তৃত্ব তার ছিল। এমন বাদশা, চারজন বাদশা আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যন্ত এই জমিনে দান করেছেন। চারজন বাদশার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইজন মুসলমান এবং দুইজন কাফের। মুসলমানদের মধ্যে দুইজন হল হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ও হযরত যুলকারনাইন। এই দুইজনকে আল্লাহ রাব্বুল আলামিন এই সারা দুনিয়ার কর্তৃত্ব দান করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই সারা বিশ্বের ক্ষমতা দান করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেই জামানার মধ্যে সারা পৃথিবীর কর্তৃত্ব দান করেছিল। কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন ছিল? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন বাদশা ছিল যে রাজাদের, যে তার যে প্রজা আছে, তার যে জনসম্মুখ মানুষ আছে, ওই মানুষের সাথে কখনো দুর্ব্যবহার করে নাই। এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে পশুদের ভাষা বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছিলেন। যত ধরনের পশু পাখি ছিল সমস্ত কিছুর ভাষা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জানতেন, বুঝতেন। এমনকি পিঁপড়ার সাথেও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলতেন। পিঁপড়া এমন বাদশা ছিলেন যে একজন মাখলুক, পিঁপড়া একটা মাখলুক, ওই মাখলুককেও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনো কষ্ট দেয় নাই। আর আমরা দুই দিনের ক্ষমতা পায়া আমরা বিভিন্ন ধরনের স্টিম রোলার চালায় দেয়, কথা বলেন ঠিক কিনা? এ জমিনে এমন অনেক বাদশা, জালেম শাসক ছিল যারা ওলামা একরামের উপর, নবীগণের উপর স্টিম রোলার চালাইছে, কথা বলেন ঠিক কিনা? ক্ষমতার পাওয়ারে তারা কি না করছে, আজকে তাদের ক্ষমতা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ছাড় দেই, ছাড় দেই, কিন্তু ছেড়ে দেই না। মনে রাখবা, ঘুড়ি যখন উড়ানো হয় নাটাই কিন্তু হাতের ভিতরে থাকে। নাটাই সুতা ধরে টান দিলে ঘুড়ি তুমি যতই উপরে উঠা না না বলো, এক সময় তোমাকে নিচে নামতেই হবে। এই জন্য বলা হয়েছে জালেম শাসক যারা আছে তারা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমতা দিয়েছে, ক্ষমতার অপব্যবহার করে তারা ওলামা একরামদেরকে জেলখানা আবদ্ধ করেছে, ওলামা একরামের উপর স্টিম রোলার চালায় তারা বিভিন্ন ধরনের নির্যাতন করেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মোহতারাম হাজির সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলের ভাষা বুঝতেন। এমন কি আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ের মধ্যে সারা দুনিয়ার খোঁজ খবর আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাতাসকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত করে দিলেন। বাতাস সারা দুনিয়া ঘুরে ঘুরে 12 ঘন্টার মধ্যে সারা পৃথিবীর খোঁজ খবর নিয়ে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পৌঁছে দিত। এমন বাদশা ছিলেন, কারো উপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর কর্তৃত্ব পায়া, রাজত্ব পায়া কোনো স্টিম রোলার চালায় নাই। তারপর দেখেন মুসলমানদের আরেক বাদশা আল্লাহ রাব্বুল আলামিন যাকে সারা দুনিয়ার কর্তৃত্ব রাজত্ব দান করেছিলেন, বাদশা যুলকারনাইন। বাদশা যুলকারনাইন তো এমন বাদশা ছিল যে যখন তার মৃত্যু হবে হবে অবস্থা, তখন প্রজাদের তার যেই রাজ দরবারের লোক আছে তাদেরকে ডাক দিয়া বলেন, আমি মারা যাওয়ার পর তোমরা আমার লাশকে সারা মহল্লায় ঘুরাইবা, শুধু ঘুরাইলেই হবে না, আমার দুই হাতকে দুই দিক দিয়া বের করে দিবা, বের করে দিয়া তারপর ঘুরাইবা। মুফাসসির কেরামগণ লেখেন, বাদশা যুলকারনাইনের এই ওসিয়ত একমাত্র আল্লাহ তাআলার জন্য হয়েছেন। বাদশা যুলকারনাইন এটা বোঝাতে চেয়েছেন যে দেখো, আমি সারা পৃথিবীর কর্তৃত্ব পেয়েছি, রাজত্ব পেয়েছি, কিন্তু আমি যুলকারনাইন বাদশা, দেখো আমার মরণের সময় আমি যুলকারনাইন দুই হাত দেখো, আমার হাতের দিকে তাকায়া দেখো, দুই হাত আমার খালি, আমি নিঃস্ব হইয়া কবরে যাইতেছি। অর্থাৎ এই যে ধন সম্পদ, এই ধন সম্পদ নিয়া তুমি কবরে যাইতে পারবা না।
বাদশাহ যুলকারনাইন এটা বুঝাইছেন যে ধন সম্পদ নিয়া তুমি কবরে যাইতে পারবা না। তখনকার কিছু দুষ্ট লোক ছিল, দুষ্ট লোকরা ডাইকা বলে, দেখো, এতদিন পর্যন্ত বাদশাহ যুলকারনাইন আমাদের কাছ থেকে কর, ট্যাক্স নিছেন, ঘুষ নিছেন, আর এখন মরে গেছে, মরে যাওয়ার পরেও সে আমাদের কাছে হাত পাইতে চাইতেছে। কিন্তু তখনকার ইমানদার যারা ছিল এবং পরবর্তী যখন কিতাবের ভিতরে এই ঘটনা উল্লেখ করা হয়, মুফাসসির কিরামগণ লিখেন যে বাদশাহ যুলকারনাইন তাদেরকে ওসিয়ত করে বুঝাইছেন যে যত ধরনের বড় ক্ষমতাবান হোক না কেন, রাজত্ব পাক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন তার রূহটা বের করে নেবে, বের করে নেওয়ার সাথে সাথে তার যে নাম ছিল ওই নামও মুছে যাবে, তার নাম হয়ে যাবে লাশ। আর লাশকে মানুষ অসহায় ভাবে, অসহায় ভাইবা তাকে কবরে দাফন করে। যখন তার জানটা বের করে নেওয়া হবে, সে একেবারে অসহায় হয়ে যাবে। এবং যেই সমস্ত ধন সম্পদ অট্টালিকা বানাইছে, এই ক্ষমতাধরের ক্ষমতার প্রভাব বিস্তার করেছে উলামায়ে কেরামের উপর, নবীদের উপর, আল্লাহওয়ালাদের উপর, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনকে তাকে পাকড়াও করবেন। এইভাবে দুইজন মুসলমান চলে গেলাম।